আপনি কি জানেন মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়? কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? টিকটিকি, কুমির, ক্যাঙ্গারু নাকি সাপ? এখানে সঠিক উত্তরটি হবে ক্যাঙ্গারু। এবার বলুন তো নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? ঠান্ডা জল, চা, মাংস নাকি ভাত? এখানে সঠিক উত্তরটি হবে ঠান্ডা জল। ঠান্ডা জল খেলে হার্টের রোগীদের শিরাগুলি শক্ত হয়ে যায়, যার ফলে শরীরে রক্ত সরবরাহ করতে হার্টকে বেশি পরিশ্রম করতে হয়। যাদের হার্ট এবং পেটের সমস্যা রয়েছে তাদের শীতকালে ঠান্ডা জল পান করা থেকে বিরত থাকাই শ্রেয়। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে ডাব, কালি ও বিরিয়ানি। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম গেস করতে হবে। যদি তোমরা ফুলটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতে সময় হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি ফুলটির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে ফুলটি হবে ডালিয়া। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো বিখ্যাত ডেটল কোন দেশের কোম্পানি? ইংল্যান্ড, ভারত, আমেরিকা নাকি থাইল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। এবার বলুন তো ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়? ভারত, নেপাল, চীন নাকি ভুটান? এখানে সঠিক উত্তরটি হবে নেপাল। এবার বলুন তো মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? হার্টের, লিভারের, মস্তিষ্কের নাকি কোনোটাই নয়? এখানে সঠিক উত্তরটি হবে মস্তিষ্কের। এবার বলুন তো মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? গলা, কপাল, পায়ের পাতা নাকি ঠোঁট? এখানে সঠিক উত্তরটি হবে ঠোঁট। এবার বলুন তো কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? কুকুর, বিড়াল, গন্ডার নাকি হাতি?
এখানে সঠিক উত্তরটি হবে হাতি। এবার বলুন তো, কোন প্রাণী জিভের রং কালো? জিরাফ, হরিণ, গন্ডার নাকি গিরগিটি? এখানে সঠিক উত্তরটি হবে জিরাফ। এবার বলুন তো, কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? এমু পাখি, চড়ুই পাখি, ময়ূর নাকি উট পাখি? এখানে সঠিক উত্তরটি হবে উট পাখি। এবার বলুন তো, ভারতের কোন রাজ্যের মানুষেরা কলাপাতায় খাবার খায়? বিহার, কেরালা, পাঞ্জাব নাকি মহারাষ্ট্র? এখানে সঠিক উত্তরটি হবে কেরালা। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.